মাছ আ দেখাও দেখাও আমার দেখাও। ও নাইস। ও দেখলাই নাকি লেখান ফাল দেয় না আমরা মাতমি আসুন ধরছইন মাশাআল্লাহ। শুকনার মাঝে বইতে আসলে উল্টা প্রথম পাওয়া গেছে না, সর্বশেষ দেখা গেছে। এই এই মুহূর্তে আসলে আমরা আছি বল্লভপুর একটা বন্ধ, আর মাছ আসলে জায়গা ইসে গেছে অলরেডি, হিসাবর বাদে এখন মাছ ধরা চলে। তো আমি কই যদি এখন আসলে পানি কম, পানি কম বলতে এখনো তো পর্যন্ত বর্ষাকাল শুরু হয়েছে না, জমিন তো এখন অনেক বৈশাখ জ্যৈষ্ঠ মাসে তো যে পরিমাণ মেঘ হয়েছে এটা তো পানি এখন হয়েছে না বন্ধ। তো আসলে মাছ ধরা চলে, মাছ ধরা প্রায় শেষ হয়ে গেছে। তো মাছ আমরা একটু আপনারা দেখাই কিতা কিতা মাছ আছে দেখতে পারবা। এগুলো আসলে পিওর মাছ দেখতে পারবা আপনারা। কই শিকারও এখন মানুষ প্রচুর কই মাছ মারে শিকারও গেলে। আমি শিকারের ভিডিওটা আপনারা আসলে মাছ দেখাইছিলাম, তো দেখতে পারেন আপনারা মাছ আসলে হোল একটা আছে দেখাইতে পারবো পরবর্তীতে। যে মাছগুলো আছে ভ্যারাইটিস মাছ, হোল মাছ, দেন কই মাছ, বাইং মাছ, আরও বিভিন্ন ধরনের মাছ এখানে আছে আপনারা দেখতে পারবেন। বিশেষ করে ছোটো মাছ আছে, এগুলো আসলে ছোটো মাছের যে পরিমাণ দাম এখন আপনারা জানেন খুব বেশি দাম ছোটো মাছেরও দেখতে পারেন। ওগুলার দামও যদি বাজারে লিয়া যায় আসলে দুই আড়াইশো টাকা হইব। আর এগুলো আসলে পিওর, এগুলো মাছ আসলে ভিটামিনও বেশি এবং এগুলো একবারে জাতি মাছ, এগুলাত কোনো ধরনের ফরমালিন কিংবা ফিশারির কোনো মাছ নাই। ওই লগিয়ারি আরও মাছ দেখতে পারে এখানেও আসলে খুব কম মাছ পাইছেন তারা হিচ্ছইন গরমের মাছ যার প্রচণ্ড রোদ আর গরমও দের। তার বাদে একটু দেখাইলাম আপনারা। ওই দেখো পরিবেশ কি পরিমাণ গরম, মাছ ধরা অনেকেই। ও দোকা বড় হুল মাছ আ দেখা দেখা আমার দেখা। ও নাইস। ও দেখলাই নাকি লেখান ফাল দেয় না আমরা মাতমি আসুন ধরছইন মাশাআল্লাহ। শুকনার মাঝে বইতে আসলে উল্টা প্রথম পাওয়া গেছে না, সর্বশেষ দেখা গেছে। এই শুকনার মাঝে বইতেছে। আমরা তো ভাবছিলাম আসলে গেছে কি, কিন্তু এ মাতমি আয় হয়
ওখান তো পাইলাম আর কোনো নাই
বড় হুল মাছ হয়
ওখানে ডাল লাগা ডাল লাগা বালতি।
পাঁচশো
পাঁচশো, একজন দামও করলেছেন পাঁচশো।
পাঁচশো।
<laughs>
মাছটা কইতায়।
হুম, সব মিলিয়ে মাশাআল্লাহ খারাপ নাই, মাছ ভালো হইছে। ও দেখো কা মাশাআল্লাহ খুব সুন্দর হল। এগুর মার্কেট প্রাইস একজনে পাঁচশো টাকা দামও কই আসছেন। তো এগুলা দেশি হল, তারা খাইবাই না মজায় মজায়। ঠিক আছে, thank you.